আজকে যে মিষ্টিগুলো আসছে, ধরলাম তর্কের খাতিরে আজকে উৎপাদনের তারিখ, তাহলে কয়দিন ভালো থাকে?
হ্যাঁ,
3 দিন।
3 দিনে বেশি, আমার 2 দিনে বেশি বেশি থাকে না আমাদের।
হ্যাঁ, তাহলে লিখে দেন উৎপাদন তারিখ 15 ডিসেম্বর 2024, মেয়াদ 3 দিন।
তো আমরা এখন থেকে অ্যালার্ট হয়ে গেলাম, আমাদের দিতে তার সমস্যা নেই।
হ্যাঁ দিবেন।
আমাদের দেখা যায় কি যে আমাদের প্রত্যেকটা ট্যাগ লাগানো আছে।
আর ওই যে আরেকটা কাজ করবেন, ওই পাকা ক্যাশ মেমো চালানের কপি রাখবেন, যেন আমরা মিলিয়ে নিতে পারি।
মানে সেলের,
চালান যে মিষ্টি আসছে মনে করেন আপনার কাছে, তাহলে কি হবে, কত কেজি আসছে, কোন আইটেম, সে কাগজ ডকুমেন্ট রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওটা আমাদের সবসময় থাকে, ওটা আমাদের কোম্পানি থেকে মেমো করে আমাদের দিয়ে দেয়, মেমো ছাড়া আমাদের।
হ্যাঁ রাখতে হবে এটা। হ্যাঁ এটা রাখবেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার আমরা তো খুব খারাপ অবস্থার মধ্যে আছি স্যার, বেচা কেনা নাই বলতেই চলে স্যার।
হ্যাঁ,
কি খারাপের মধ্যে আছি বলতে পারবেন?
অপরাধ তো হয়েছে,
অপরাধ যেটা আমি তো বলছি যে এটা আমার সামনে ডেট বা উৎপাদন তারিখ এগুলো আমি ঠিক করবো স্যার।
হ্যাঁ করতে হবে, আজকে থেকেই করবেন।
আমি আজকে থেকে এগুলো আমি করবো স্যার।
ঠিক আছে।
মানে এখন বর্তমান যে সিচুয়েশন, মানে খুব খারাপ অবস্থার মধ্যে আছে, যেটা বললে আর লাভ নাই।
ব্যবসারা সারা বছর খারাপ অবস্থানের দিকে থাকে, কিন্তু প্রতি বছর ব্যবসার সংখ্যা বেড়ে যায়। একটা দোকান যা থাকে পরে বছর দুইটা দোকান তিনটা চারটা বেড়ে যায়।
যাদের 3-4টা আছে তারা সামাল দিতে পারে, আমাদের তো আর ওইটা নাই। আমাদের তো একটা দিতে হয়, সংসার চলে, সবকিছু চলে, কিন্তু তারপরে এখন ট্যাকেল দিতে পারতেছে।
যাই হোক, আপনার সরাসরি
স্যার বললেন আপনি আজকে থেকে ওটা আমি ওটা ই করব।
ঠিক আছে, টাকাটা পরিশোধ করে দেন।
স্যার একটু কম টম স্যার, আমার অবস্থা খুব খারাপ স্যার।
একটাই বলে দিয়েছি, কমই করে দিয়েছি।
আমাদের তো পার ডে 10,000 টাকা সেলও নাই স্যার।
আপনি 10 কোটি টাকা সেল করেন, সমস্যা নাই তো, মানা করি নাই আমরা,
স্যার একটু কম টম করে স্যার একটু ই করেন।
কম করে দিয়েছি। মিরপুর মডেল থানা, হ্যাঁ দ্রুত পরিশোধ করে দেন,
এখনই দিতে হবে স্যার।
এখনই দিতে হবে তো।
স্যার একটু সময় দেন স্যার,
কয় মিনিট,
আমি ব্যবস্থা করি, একটু সময় দেন। আমার ক্যাশে তো টাকা নেই স্যার,
কত মিনিট সময় নেবেন?
তো আধা ঘন্টা 1 ঘন্টা সময় দেন আমাকে।
আমরা এখানে বসে থাকবো নাকি? আপনি এই ওটা লেখেন না, বন্ধের আদেশ লেখেন, বন্ধ করে দিয়ে পরে দিন টাকা। 5 দিন সময় দিলাম, জান। বন্ধের আদেশ লেখেন। আপনাকে আমরা 5 কর্মদিবস সময় দিলাম, এর ভিতরে পরিশোধ করবেন, ততদিন বন্ধ থাকবে ব্যবসা কার্যক্রম।
এই মালগুলো নষ্ট হয়ে যাবে না
কিছু হবে পরে আবার নতুন এসে বিক্রি করবেন।
তার প্রফিটটা কি?
এগুলো তো এমনি মেয়াদ দেওয়া নাই তো, এগুলো খাওয়া তো রিস্কি,
হ্যাঁ সরি স্যার,
এই আইটেমগুলো খাওয়াই তো রিস্কি, এ তো কোনো মেয়াদ নেই।
ম্যাচ সব তো আমাদের আজকে আসছে, আমরা 2 দিনের বেশি থাকে না স্যার।
কাগজ দেখান, সবগুলো আজকে আসছে, একটু মিলে নিই।
না, কাগজ নিয়ে আসেন, সবগুলো আজকে আসছে। এটা যদি প্রমাণিত হয় তাহলে আমরা আপনার বিষয়টা কনসিডার করবো, আর যদি না হয় তাহলে দণ্ড বেড়ে যাবে আপনার। নিয়ে আসেন
সবগুলো আজকে আসছে না?
এই যে এখন আবার ঘুরে নিচ্ছেন কেন?
না স্যার, যেটা অপরাধ আমি তো স্বীকার করছি স্যার, আমি তো আর পিছনে কথা বলবো না স্যার।
সবগুলো
এই দেখেন একটু আগে আমার
আমরা মিলিয়ে নেবো, যদি আগের দিনে থাকে তাহলে আপনার দণ্ড দ্বিগুণ হবে। দেন
না, আমি বলছি যে আজকে, গতকালকে কিছু মিষ্টি ছিল আজকে স্যার, আমি তো স্বীকার করছি অপরাধ স্যার, আমি তো অপরাধ স্বীকার, এই দেখেন আজকে আজকে ডেট দেখেন।
আমাকে দেন, আমাকে দেন, হ্যাঁ ছেড়ে দেন। দেন তো, এটা কোনো পাকা ক্যাশ মেমো? এটা পাকা ক্যাশ মেমো? পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য এটা?
না স্যার।
আচ্ছা গেল। কয়টা?